আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে দুপুরে রান্না বান্না এবং খাবার দাবার। তো আজকে রান্না করব খাসির মাংস এবং গরুর মাংস। চলুন দেখা যাক কী কী দিচ্ছি। তো সামনে আমি নিয়ে নিয়েছি কিন্তু খাসির মাংস, এর ভিতরে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং কাঠ মশলা এবং একটা দারচিনি, এবং এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করছি। সাথে নিয়ে নিয়েছি আমি কিন্তু টমেটো কেচাপ। একটু টমেটো কেচাপ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখানে কিন্তু আমি কাঁচা মরিচ বা পেঁয়াজ দিচ্ছি না। সাথে দিয়ে দিলাম কিন্তু আদা রসুন বাটা এবং সাথে আরও দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। তেলটা আমি অল্প করে দিয়েছি, দিয়ে এটা হাতে করে সুন্দর করে আমি এটা মাখাবো। মেখে কিন্তু এটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য, কারণ খাসির মাংসের একটা স্মেল থাকে, সেটা যাওয়ার জন্য। তো যাই হোক, এটা ম্যারিনেট করে রাখার পরে এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম কিন্তু গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে এখানে মরিচের গুঁড়া এবং সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে জিরা গুঁড়া। আর এর ভিতরে কিন্তু আমি টমেটো কেচাপ একটু দিয়ে দিব। সেম প্রসেসিংয়েই আমি রান্না করব আজকে। আর সাথে দিয়ে দিচ্ছি কিন্তু আমি আদা রসুন বাটা। এটাকে আমি ভালো করে মেখে নিব, বাট এটা আমি বেশিক্ষণ আমি ম্যারিনেট করে রাখবো না, কারণ গরুর মাংসে এটা ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। সাথেই নিয়ে নিলাম আমি একটা কড়াই। আমি এই প্যানের ভিতরে আমি কিন্তু আমি পুরো মাংসটা আমি ঢেলে দিচ্ছি এবং ঢেলে দিয়ে কিন্তু আমি এটার উপরে কিন্তু আবারও কিন্তু তেল দিয়ে দিলাম। তেল এবার একটু বেশি করে দিয়ে দিচ্ছি, একদম রান্নাটা চড়িয়ে দেব। আর গরুর মাংসটা আমি মেখেই রান্না করব। আর এই তো দেখুন আমার মাখামাখি হয়ে গেছে। তো চলুন রান্নাঘরে। তো রান্নাঘরে কিন্তু আমি অলরেডি কিন্তু আমি চুলাটা ওপেন করে দিয়ে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে আমি এটাকে কুক করব। তো দেখুন, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বলক চলে এসেছে মাংসেতে। তো এটাকে আমি আরেকবার একটু ভালো করে ঢেকিয়ে দেবো এটা কষানোর জন্য। আর এদিকে কিন্তু আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে কিন্তু ম্যারিনেট করে রাখা সে খাসির মাংসটা আমি ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরে এর ভিতরে কিন্তু আমি তেল দিয়েছি এবং এর ভিতরে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দেখুন আমার কিন্তু গরুর মাংসটা অলমোস্ট কিন্তু একদম তেলটা উপরে ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একে একে কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেব আলু, কারণ আমার বাসায় গরুর মাংসের সাথে আলুটা একটু সবার বেশি প্রিয়। তাই এর ভিতরে আমি আলুগুলো ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেব। এটা কিছুক্ষণ আমি রাখবো, বেশিক্ষণ রাখতে যাবেন না, নিচে যেন পুড়ে না যায়। তো ভালো করে এটা রাখার পরে একটু কষিয়ে নিয়ে আমি পানিটা দিয়ে দিব, যেন আলুটা এবং মাংসটা কিন্তু ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। দেন আমি আবারও এটা ঢেকে দিব। আর এইদিকে কিন্তু আমার খাসির মাংস কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর দেখুন সুন্দর করে এটা কিন্তু তেলটা উপর দিকে উঠে এসেছে। ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে আবারও পানি দিয়ে দিলাম। আমি ঠিক এই পর্যায়ে এটা রাখবো, দেন ঢেকে দেবো এটা হওয়া পর্যন্ত।
আর এদিকে কিন্তু অলমোস্ট কিন্তু আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু কিছুটা ঝোল কমে গেছে, তাই আমি ঝোলের জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। দেন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা আমি এখন ঢেকে দিচ্ছি। এই তো দেখুন আমি গরুর মাংসটা ঠিক এই পর্যায়ে রাখবো, আমার এটা হয়ে গেছে। আমি কিন্তু জাল নিভিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার কিন্তু খাসির মাংসও কিন্তু একদম হয়ে গেছে। তো চলে আসলাম দুপুরে খাবারের খেতে। এই যে দেখুন আমার গরুর মাংস এবং খাসির মাংস কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।